হ্যালো বন্ধুরা, welcome to Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। এখন রান্নায় চলে এলাম, একটু চটপটা জিনিস খাবার ইচ্ছে হলো, তাই ভাবলাম আজকে একটু ঘুগনি বানাই। তো আমি কি করে ঘুগনি বানাই তোমরা দেখো। এখানে আমি 250 মটর নিয়েছি, মটরটা আমি সেদ্ধ করে নিয়েছি। এখানে দুটো আলু আমি ডুমো ডুমো করে কেটেছি। এখানে একটা টমেটো কুচি নিয়েছি, এক বাটি পেঁয়াজ কুচি নিয়েছি, এখানে আদা রসুন লঙ্কা পেস্ট নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, নুন আছে, নুন, ধনে গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এখানে কয়েকটু ধনে পাতা আমি কুচি করে নিয়েছি, একটু তেঁতুলের জল করে নিয়েছি, একটু সেউ আছে, আর একটা চাট মশলা আছে, আর এখানে আমি এটা বিট নুন নিয়েছি। আর রান্নাটা আমি ঘুগনিটা করব আমি রিফাইন অয়েলে। তো দেখো আমি কী করে করি। প্রথমে আমি গ্যাসটা ধরিয়ে নিলাম। আমি এখন সাদা তেল, রিফাইন তেল দিয়ে দেবো। আমার কড়াইটা গরম হোক। এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এরই মধ্যে আমি আলু কুচিয়ে রেখেছি, ছোটো ছোটো করে ডুমো করে কেটে রেখেছি, আলুটা আমি পুরোটা দিয়ে দেবো। এরই মধ্যে আমি এখন নুন দিয়ে দেবো, 1 চামচ নুন দিয়ে দেবো, আর 1 চামচ আমি হলুদ দিয়ে দেবো। এখন এটা ভালো করে আমি এর সাথে ভেজে নেব। কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রাখবো, তাহলে আমার এটা একটু সেদ্ধ হয়ে যাবে। আঁচটা আমি মিডিয়াম রাখলাম। এবার আমি ঢাকাটা খুলে দেখবো। আমি এক মিনিটের মতন আমি ঢাকাটা দিয়ে দিয়েছিলাম। এবার এর মধ্যে এক এক করে আমি সব মশলা অ্যাড করব। 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো আমি এখানে 2 চামচ দিলাম। আর এখানে যে আমার আদা রসুনের লঙ্কার পেস্টটা আছে আমি এটা পুরোটা দিয়ে দেবো। আর এখানে আমি এক বাটি পেঁয়াজ টমেটো কুচি রেখেছি, টমেটো কুচিটা আমি পুরোটা দিয়ে দেবো। আমার মশলাটা লেগে না যায় তার জন্য আমি সামান্য একটু জল অ্যাড করব। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রাখলাম। এবার ভালো করে আমি মশলার সাথে মিশিয়ে নেব। এবার ভালো করে কষে নেব। তোমরা যেমন ঝাল খাবে সেই হিসেবে ঝাল দেবে। আমি এখানে লঙ্কা কুচি রেখেছি, এখানে আমি কিছুটা লঙ্কা কুচি দিয়ে দেবো। এবার মশলার সাথে আমার ভালো করে কষা হয়ে যাবে, তেল ছেড়ে দেবে, তারপরে আমি মটরটা অ্যাড করব। আমার ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এই মটর সেদ্ধ করা মটরটা আমি পুরোটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। এর ওপর থেকে আমি একটু ভাজা মশলা ছড়িয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। একদিকে আমি একটু জল গরম বসিয়ে দেবো, আমি এতে গরম জল অ্যাড করব। এখানে আমি গরম জল বসিয়ে দিলাম। ততক্ষণ মটরটা ভালো করে আমার মিশিয়ে কষা হয়ে যাক আলু মশলার সাথে। খুব সুন্দর একটা মশলার একটা কষা গন্ধ বেরিয়েছে।
আমার আলু পর্যন্ত সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, তোমরা এভাবে বাড়িতে বানাবে, রুটি, মুড়ি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবে। আমার জলটা গরম হয়ে গেছে, আমি এবার গরম জলটা অ্যাড করব। বাস, আমি এই আর জল দেবো না, এরকমই রাখবো। এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটতে দেবো। আমি এখন ঢাকাটা খুলে দেখব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দেখো খুব সুন্দর মাখো মাখো হয়ে গেছে। আমার আলু টালু একদম সব গলে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। খুব সুন্দর হয়েছে। আমি এবার এটা নামিয়ে ফেলবো। আমার এটা হয়ে গেছে। আমি এখন প্লেটে সাজাবো। Wow, tasty tasty. এবার এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কিছুটা লঙ্কা কুচি দিয়ে দিলাম, ওপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম, সেও দিয়ে দিলাম। আর আমি এখানে যে তেঁতুল জল করে রেখেছি, তেঁতুল জলটা আমি দিয়ে দিলাম। এটা তো না দিলে অসম্পূর্ণ, এটা তো লাগবেই। এবার একটু যে ভাজা মশলাটা আমি করেছি, ভাজা মশলা আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। তো দেখলে বন্ধুরা, আমি কত সুন্দর করে চটপটা আমি ঘুগনি বানিয়েছি। এইভাবে তোমরাও বানিয়ে বানাবে, সবাইকে খাওয়াবে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, প্লিজ তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো।